হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে মেহেন্দি পড়াতে যাচ্ছি মৌকে, আন্দুল জগবন্ধু কলেজের পাশে। মৌ কিন্তু এর আগেও ওর বিবাহবার্ষিকীতে মেহেন্দি পড়েছিল এবং সেই মেহেন্দি ওর খুবই পছন্দ হয়েছিল, তাই সেকেন্ড টাইম আমাকে আবার সে বুক করেছিল। তো যাই হোক, কেউ যখন সেকেন্ড টাইম ডাকে বা বারবার আমার কাছে মেহেন্দি পড়তে চায়, আমার কিন্তু খুবই ভালো লাগে এবং তাদের সাথে কিন্তু একটা মধুর সম্পর্ক গড়ে ওঠে এবং তাদের বাড়িতে গিয়ে মনে হয় না যে প্রথমবার এসেছি, খুব ভালো গল্প হয়, খুব মজা করে কাজটা করতে পারি। আর এই দেখো মৌয়ের বাড়ি পৌঁছে গেছি এবং বাড়ির নিচেই ছিল একটা খুব সুন্দর শিব মন্দির, খুবই ভালো লেগেছে, তাই ভিডিও বানিয়ে নিয়েছি। এরপরে দেখো মৌয়ের হাতের বিফোর আফটার নিয়ে নিই এবং মৌ কিন্তু ডিজাইনটি আমাকে আগে থেকে পাঠিয়ে রেখেছিল। যেহেতু ওর ভাসুরের বিয়ে, তাই ও একেবারেই সিম্পল মেহেন্দি পরতে চেয়েছিল, তাই ওর পছন্দ মতোই আমি করার চেষ্টা করেছি। আর ব্যাক সাইডটা কিছুটা একটু আমার মতো করার চেষ্টা করেছি, যেটি ওর খুবই পছন্দ হয়। তোমরাও দেখো তোমাদের কীরকম লাগলো। ব্রাইডাল মেহেন্দির ভিডিও তো সবসময়ই বানাই, কিন্তু এরকম হালকা মেহেন্দির অনেকেই দেখতে চাও তোমরা, তো তোমাদের জন্যই বানানো। এই দেখো ওদের বাড়ি কিন্তু পুরোপুরি বিয়ে বাড়ির জন্য একদম সেজে উঠেছে। তো কাজের শেষে এবার বাড়ি ফেরার পালা। তো এইবারে বাড়ি ফিরছি। তোমাদেরও যদি আমার কাজ ভালো লেগে থাকে অবশ্যই আমাকে বুকিং করো তোমাদের যে কোনো স্পেশাল ডেটে। আর হ্যাঁ, এইরকম ছোট কাজের জন্য কিন্তু আমি আমার হাওড়ার মধ্যেই শুধু যেতে পারবো, এছাড়া এর থেকে অনেক দূরে যাওয়াটা সম্ভব হয় না। যদি 5-6 জন পড়ো মেহেন্দি, তার জন্য যাওয়া সম্ভব। বাই।